আমি আমি পা ধরাটা পছন্দ করি না। আপনি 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 উঠেন, আসেন আসেন আসেন। আমি পা ধরাটা পছন্দ করি না। অনেকেই ইদানিং দেখতেছি যে ওই দূর থেকে এসে পা ধরানোর একটা ইয়া করে, হ্যাঁ, নাটক করে আর কি। এগুলো আমার ভালো লাগে না। হ্যাঁ, টোটালি ভালো লাগে না। এখন মানুষ বাধ্য হয়ে আসে, মানুষ মানুষ একেবারে শেষ পর্যায়ে গিয়ে আসে। আমি আপনাকে কতবার হেল্প করছি বলেন,
আপনি আমার অনেকবার হেল্প করছেন, আপনি টাকা পয়সা দিছেন, অনেক
যেগুলা ভিডিওতেও নাই। হ্যাঁ,
হ্যাঁ,
টাকা পয়সা দিছেন।
আমি
আপনি ছাড়া দরদি আমার কেউ নাই।
আমি ভিডিও করি নাই, বিশ্বাস করেন।
ওনার কিন্তু ভাই ওনার
আমি প্রথম একটা ভিডিও করছিলাম, এরপরে মনে হয় আরেকটা দুইটা ভিডিও করছিলাম। বাকি যে কয়বার টাকা দিছি আমি অফলাইনে দিছি। এটা কেউ জানেও না, তাই না?
জি জি জি
হ্যাঁ,
কেউ জানে না। প্রিয় বন্ধুরা, ওনার হচ্ছে
অনেক হেল্প করছেন আপনি, আপনি আমার অনেক দয়া করছেন।
আপনার ইয়া কত, কিটি নাইন কত,
আমার kidney nine eight,
eight কিটি nine. প্রিয় বন্ধুরা, বয়স কত আপনার?
আমার বয়স বাইশ।
আহারে,
ওনার কিন্তু বিয়েও দিয়েছিলাম, হাজবেন্ড এসে কিন্তু আপনার বিয়ে করে ফেলছে, বারো মারিতে
হ্যাঁ,
আমার হাজবেন্ড এখন আমার রাইখে আরেকটা বিয়ে করছে, আমার খোঁজ খবর কিছুই নেয় না, ফোন করলে ফোন ধরে না, ফোন কাটে দেয়, আমার খোঁজ খবর কিছুই নেয় না, এখন সাইডা দিছে।
বিয়ে দিয়েছিলাম, উনি আরেকটা বিয়ে করে ফেলছে। কেন আমরা ফোন তো ফেলে দিতাম,
আহারে। প্রিয় বন্ধুরা, ওনার হচ্ছে দুইটা কিডনি নষ্ট। কিডনি ছিল এগারো না?
হ্যাঁ,
প্রথম সাড়ে এগারো করে
হ্যাঁ, এগারো থেকে এখন এখন এইটা আছে, ডায়ালাইস ডায়ালিসিস করে করে চলতেছে আর কি, একেবারে শেষ পর্যায়ে চলে গেছে।
এখন এইট, এখন এইট আসছে।
আপনার ফোন নাম্বারটা বলেন তো
Zero one nine double three double seven eight zero eight nine,
আরেকবার বলেন।
zero one nine double three double seven eight zero eight nine.
হ্যাঁ, প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা আপনারা প্রচুর শেয়ার করবেন। আমাদের স্বাদ আছে, সাধ্য নাই। আমি ওনাকে বলতেছিলাম যে আমি শুধু ঘরটা তুলছি, বসার জন্য একটা সোফাও নাই আমার ঘরে, এখন আমি করতে পারি নাই।
হ্যাঁ,
আমি গাড়িটা কিনছি, আমি বলতেছিলাম যে গাড়িটা আমার প্রয়োজন। আমি বাইক চালাতাম, আমি সাইকেলও চালিয়েছি জীবনে, কিন্তু গাড়িটা আমার প্রয়োজন, কারণ বিভিন্ন জায়গায় যাই, আমার দরকার হয়। আমি তো সবটাই খরচ করে ফেলছি, আমার তো ব্যাংকে ব্যাংকে জমানো কোটি কোটি টাকা নাই।
আপনি তো
হ্যাঁ, আমার সাধ্য মতো আমি ওনাকে অফলাইনে যতটুকু পারার করছি। প্রিয় বন্ধুরা, আপনারা বাঁচতে চান আপনি?
হ্যাঁ, আমার জীবন বাঁচানোর জন্য অনেক আমার কষ্ট, অনেকই। এই পৃথিবীতে আমি বাঁচতে চাই, আপনারা সবাই একটু দয়া করবেন। দয়া না করলে আমি তো বাঁচতে পারতাছি না। আমার বাপের এখন কিচ্ছু নাই, সব নিঃস্ব হয়ে গেছে,
আপনি তো তার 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 বাবা না? হ্যাঁ, সব শেষ।
সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাবা বেঁচে থাকার পরে সন্তান অসুস্থ আর চিকিৎসা করতে না পারার যে ব্যথা, মানে আমি আমি বাবা সারতে পারে না, স্বামী ছেড়ে দিছে, বিয়ে করছে, বাবা সারতে পারে না।
স্বামী তো ছাইড়ে দিছে, বাবা তো ছাড়তে পারে না। হ্যাঁ, স্বামী তো ছাইড়ে দিছে, এখন তো বাবা তো ছাড়তে পারে না।
দেখেন আমার মেয়ে অসুস্থ, আমি আসার পরে টাকা আছে, পয়সা আছে, সব আছে, তারপরেও কেন জানি মনে হচ্ছে যে মেয়ের কাছে ছুটে যাই। সামান্য জ্বর আর দুইটা কিডনি নষ্ট। প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন আপনারা, যেন যেন ওনার চিকিৎসার ব্যবস্থাটা হয়ে যায়। হ্যাঁ, আমাদের কাছে মনে হয় এই মুহূর্তে গাড়ি ভাড়া ছাড়া আর তেমন কোনো পয়সাই নেই আমার কাছে। হ্যাঁ, আমি একবারে কারণ একবারে লাস্ট পর্যায়ে চলে আসছি। আপনাকে শুধু হয়তো গাড়ি ভাড়াটা, হ্যাঁ যা আছে কত আছে আমি জানি না, কত আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর দুইশো টাকা যে অটো ভাড়া দিয়ে আমি বাড়ি বাজারে যাই নাকি, এছাড়া কিছু করে না। আপনি যান আপাতত, হ্যাঁ, এরপরেও ইমার্জেন্সি কোনো সমস্যা হলে আমাকে বলবেন। পাশাপাশি প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটা শেয়ার করে ওনাকে একটু হেল্প করেন। Thank you so much. সালামু আলাইকুম।